হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি চলে গেছিলাম আমার বাপের বাড়িতে। বাপের বাড়ি ওখানে একটা পুজো ছিল। তো বাড়ির থেকে অনেকটা দূরে হচ্ছিলো পুজোটা, মাঠের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো সবাই মিলে মাঠের ভিতর দিয়ে হেঁটে যেতে খুব সুন্দর লাগছে, কিন্তু মজাও লাগছে। তো দেখো কি সুন্দর ক্যামেরাতেও এসেছে ওগুলো। তো চারি সাইডটা এত সুন্দর লাগছে তা সে বলার মতন, অসাধারণ। তো দেখো, তাও মাঠে কিন্তু রোদ্দুর ছিল প্রচণ্ড, তাও সবাই মিলে হেঁটে হাঁটতে হাঁটতে হাসতে হাসতে মজা করতে করতে চলে গেলাম। পাশে পটল ধান, তারপরে তার ভিতর দিয়ে হেঁটে হেঁটে অবশেষে প্রায় চলেই আসলাম যেখানে পুজো হচ্ছে সেখানে। দেখো মেলার ভিতরে ঢুকে গেলাম, কিন্তু ফার্স্ট টাইম আগে মন্দিরের সামনে যাব, পুজো দেবো, তারপরে মেলার ভিতরে ঘুরবো। দেখো যেখানে মানে পুজোটা দেবো সেখানেও কিন্তু প্রচণ্ড ভিড়। আর দিনের বেলাতে এত লোক হয়েছে, এত ভিড়, তা সে বলার মতো না। তো দেখো পুজো দেবো বলে সব জিনিসগুলো ব্যাগের থেকে বের করে আমি হাতে নিয়ে নিলাম, এটা নিয়ে বসে পড়লাম পুজোটা দিতে। অনেক লোকই দিচ্ছে পুজো। আর ওই যে পাশে যেটা ঘর মতো দেখতে পাচ্ছি না, ওটা আসলে মানে মন্দির, মন্দির ওর ভিতরে পুজোর আয়োজনটা হয়েছে। আর যারা দুধ কলা দেবে তারা বাইরে একটা মানে মায়ের মূর্তি আছে তার সামনে দিচ্ছে, তো আমি সেখানেই দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে ওই যে উঁকি মারছে, ওটা আমার মা। তো বলে দিচ্ছিল, জিজ্ঞাসা করছিল যে সোনা কোথায়, তাই। তো দেখো, আর এত হাওয়া ছিল, ধূপকাঠিগুলো মানে জ্বালাতে অসুবিধা হচ্ছিলো, এত হাওয়া ছিল। তো তাও কষ্ট মষ্ট করে জ্বালালাম মোমবাতি, ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম। আর পাশে একজন ধূপকাঠিটা ধরাবে বলে এ করছিলো, তাই আমি বললাম মোমবাতির থেকে ধরিয়ে নাও বলে পুজোটা দিলাম। তো তারপরে এই যে ওখান থেকে উঠে সাইডে চলে আসলাম, মানে আরও সবাই তো দেবে, এখনও ভিড় করে তো লাভ নেই, ওখান থেকে উঠে সাইডে চলে আসলাম। আসার পরে এই দেখো আমাদের এই দুটো এখন এটাতে উঠবে, তো দিলাম উঠায়ে। দেখো উঠে এরা যা করছে তা সে মানে দেখো উঠেই লাফানো শুরু।
তো লাফাচ্ছে আর এত মানে আমাদেরই হাসি পাচ্ছিল। তো দেখো নি পড়ে যেয়ে উঠতে পারবে না, একজন লাফায় তো একজন পড়ে যায়, আর একজন লাফায় তো আর একজন পড়ে যায়। তো দেখো, তো ওরাও একটু খানিকটা মজা করলো, বেশ আনন্দই পেলো আর কি। তো বেশ অনেকক্ষণ ধরে মজা করেছে ওরা, আর ওরা মজা করছে আর আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি আর কি। তো চলো দেখো, আমাদেরই হাসি পাচ্ছে ওদের কাণ্ড দেখে। দুটো মিলে ওই যে একটা পড়ে গেছে, একটা লাফিয়েই যাচ্ছে, ও তো উঠতে পারছে না। এবার দেখো, তারপরে এই যে সবাই মিলে বাইরে রয়েছি, একটু খাবার দাবার নিয়ে আসলাম, ওই যে ভাজা ভুজো, তো সবাই মিলে একটু খেলাম। যে তোমার দাদাভাই তারপরে এই যে দুটো নামিয়ে দিয়েছে, তো টাইম শেষ। তারপর আইসক্রিম খেলো, খেয়ে তারপরে ওই যে আবার মেলার ভিতরে একটু ঘুরলাম। ওই যে প্রচুর প্রচুর খাবার দাবারের জিনিস, তারপরে প্রচুর জিনিস বসেছে। তারপরে এক জায়গায় ফাংশনও হচ্ছিলো মেলার ভিতরে, স্টেজ করেছে, ওখানে ফাংশন হচ্ছিলো। তো ওই যে দেখতে পেয়েছো কিনা জানি না, ওই যে একটুখানি এসেছে ক্যামেরাতে। তো তারপরে এই যে চলে আসলাম, গোলা খাবে বলছিল, তা যে গোলা নিলাম, তিনটের কথা বললাম, দুটো হবে ব্ল্যাক, একটা হবে রেড। তো দেখো গোলাটা বানাচ্ছে দাদাভাইটা, আর আমি ভিডিও করছি বলে আমার মুখের দিকে তাকিয়ে হাসছে। তো ফাইনালি তাও মানে আরে এ করে ভিডিওটা করলাম, মানে উনি তো বুঝতেই পারছে উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তো মুখটা ওনার তুলিনি, যতটুকু পেরেছি মানে না তোলার চেষ্টা করেছি, তো মুখটা আসেইনি বলতে গেলে চলে। তো যাই হোক, আমাকে বললো যে দেখো যদি লবণ ঝালটা এই মানে লবণটা কেমন হয়েছে না হয়েছে, না হলে আমি ঠিক করে দেবো। তো একে জিজ্ঞাসা করলাম, তো বললো যে মোটামুটি ঠিক আছে। তো তারপরে আরেকটা বানিয়ে রেডি করছে। কালো ব্ল্যাকগুলো কিন্তু দেখতে অতটা ভালো লাগছিল না, তো তাও আমার কাছে তো ভালো লাগেনি, তো যে খাবে তার তো পছন্দ। যাই হোক, আমি একটু টেস্ট করে দেখলাম, দেখে যে খাবে তাকে দিয়ে দিলাম। তো তারপরে দেখো সবাই মিলে একটু প্রসাদ খেতে বসে পড়েছি। তো দেখো সবাই মিলে প্রসাদ, আর এগুলো তো চেনো, এরা তো আমার ভিডিওতে থাকেই। তো ওগুলো হচ্ছে আমার মেয়েই বলতে পারো, মানে জায়ের মেয়ে এসব। আর এটাকে তো চেনোই। এই দেখো একটু প্রসাদ খেতে বসে পড়েছি সবাই মিলে, প্রসাদ দিয়েছেও পাতে। তারপরে এই যে খেলাম সবাই মিলে একটু খেয়ে দিয়ে, বেশ প্রসাদ জিনিস তো ভালোই লাগলো খেতে। কিন্তু যখন আমরা খেতে বসি তখন প্রায় 4:30, 4:30 বাজে। তো তারপরে তোমাদের দাদাভাই একটু জল দিয়ে দিল হাতে, হাতটা ধুয়ে নিলাম, নিয়ে আবার সবাই মিলে মেলার ভিতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করলাম। তার কারণ এখান থেকে তো যেতে যেতে আবার সন্ধে হয়ে যাবে। তো তারপরে আবার আমার বাবার হচ্ছে কি চাষ করেছে সেই ভুঁইতে একটু যাব, সেই জন্য ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। তো দেখো, এই দেখো দুই সাইড দিয়ে পটল সবে হয়েছে, পটলগুলো কিন্তু বেশি বড় হয়নি। দুই সাইড দিয়ে পটল, ওই যে সামনে হেঁটে যাচ্ছে ওটা আমার বাবা। আর হচ্ছে এর পটলটা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছিলো। ইয়ে বাবা, তোমাদের দাদা ভাই সবাই মিলে সামনে আছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দেখো অর্ধেকটা পটল, অর্ধেকটা খানিকটা যে পুঁই শাক গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে না, মিচুরি হয়েছে। তারপরে দেখো কলাই বুনেছে, তো হেভি লাগছিল কিন্তু, বেশ মজাই লাগছিল। তো তারপরে দেখো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দূর থেকে। তারপরে এই যে চলে আসলাম, আমার বাবা গাঁদা ফুল চাষ করেছে, তো সেই ভুঁইতে চলে আসলাম। তবে ভুঁইটা কিন্তু ভিজে ছিল, কারণ ভিজিয়েছিল, ভিজে ভিজে ছিল, কাদা কাদা হচ্ছিলো, ওই জন্য বেশি হুটোপাটা করিনি, আস্তে আস্তে একটু ঘুরে ঘুরে দেখে আসলাম। আর ওই যে আমার বাবা ওই পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এই যে তোমাদের দাদাভাই। আর এর ভিতরে একটু বেশ খানিকটা সময় মজা করলাম, ঘুরলাম ফিরলাম, বেশ আনন্দ করলাম। করে তারপরে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, হেব্বি সুন্দর লাগছিল কিন্তু, মনে হচ্ছিলো দু একটা ফুল তুলে নিই। তারপরে এই যে সবাই মিলে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, বাড়ির রাস্তায় চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, লাইক করে দিও।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye. Please পুরো ভিডিওটা দেখো।